আহা মনুরা দেখছো একই জিনিস, খাবা খাবা খাইতে মন চায়, কি স্বাদ রে বেড়া, রিয়েল অথেন্টিক পিওর তাজা। বান্ডো একখান মোটামুটি সেই লইয়ে লইছি, এক করে কি আজগো ভরিয়ে বাড়ি আনতে পারমু আনে কমে যাই আর কি আনতে যাই, এত ভিডিওর প্রথম দিয়ে দেখে বুঝতেই হালাইছেন, পুরোপুরি দেখতে চাইলে মোর পাশে পাশেই থাকেন না। বাইরে গাছের মাথায় কিছু দেখতে আছেন? হাহা কামড়া হলাম কি মুহূর্তের মধ্যে নামাইয়া হলাইছি। ওরে মোর খোদা, মৌমাছি দেই বন বন হরে লাফাই উঠতে গোটা সাইরে সবল দেবে নাই। খবরদার মনুরা, তোকে হাতও ধরছি পাও ধরছি, এই গরমের মধ্যে গাগা তোর ফুলইয়া লাইস নে, মাপ চাই। তয় মনুরা এখন কামের কথায় আই, এই কি জিনিস এত আমেরা হগল দিতেই জানেন, এরপরও যদি বাইসেন্স না জানিয়ে থাহেন হেলে মুই কইয়ে দিতে আসি। মধু যে কো খাওন একসের টেস্ট মিডিয়া মিডিয়া খাওনের কতক্ষণ পরেই গাগা তোর গরম বানাইয়া লাই। যাহার কেজি এখন আড়ে বাজারে বারো চোদ্দশো টাকার মধ্যে, আবার কিছু কিছু জায়গায় আর চাই বেশি হইতে পারে। এই হইতে আছে হেই জিনিস মগো একখান গাছের আগায় হেলার ফলার আইয়ে বাসা বানছেলে, যদিও গেদুরা হেগো শেষ রক্ষা করতে পারলে না, রাইতের আন্দারে সুন্দর কাটতে কুটতে এককালে বালতি ভরিয়ে লইয়েছি। দাদু হে সুন্দর চাপি চাপি জিনিসগুলো বাইরে হতে আছে। আহা কি একখান লোভনীয় বিষয় না, এককালে টাকরায় পানি চললে আসে। এখন অনেকের মনে পেরেশন থাকতেই পারে যে এই মোরা কেমনে নামাইলাম, আলটাল কি দুই চার গো খাই নে, খাইলেও কতখানি খাইছি, গায়ের কোনানে কোনানে আলাইছে, পাশার উপরে দুই চার গো দেশে কিনে কতটুকু ফলছে ইত্যাদি ইত্যাদি। আহা না বাইরে একই চাইলেই যে কেউ নামাইতে রে, এত সহজ। এখন বিষয়টা হইতেছে কি, আমরা নিজেরা গাছে গুনতে কাটতে নামাই নাই, অভিজ্ঞ একজন মানু বলাইয়ে নামাইছি। এই নামানের ফাইনে আলাদা মানুষ হয় যারা মৌমাছির অনেক মন্তর সন্তর জানে। তয় খবরদার না বাইরে কেউ গো বাড়ি যদি মৌমাছির চাক বানাইয়ে থায়, সিস্টেম না জানিয়ে হেইয়ের দ্বারে জান বুঝি হেলে কোলো মাথা হইতে এককালে ঠ্যাং পর্যন্ত আলাইবে ধুমধর এক্কা পলাইয়াও কুল পাইবেন না, এককালে পানির নিচে গেলে হ্যাঁ যাইয়াও আলাইবে। ওহো রে কি সুন্দর অমের তো, এই দেখে কি জিবরের পানি সামাল দেওয়া যায়। কইলাম নেবো তরতরি মোরে কতটুক্ষণে দেও, কতক্ষণে চাবাইয়ে কইজেরারে ঠান্ডা বানাই লই, খারান খারান সবটু মোহে দিয়ে লই। হুম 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 কি যে মজা, ওরে খোদা, এরে কয় কি আয় টেস্ট টেস্ট। এই রুমের অথেন্টিক জিনিস পাইছি আর পামু মন মতো কতক্ষণে চাবাই লই, পুরো সাবনা বানাই হেলামু। এখন গো যুগ হইতেছে দুই নাম্বার লোকজনে ভরা, মধু আম্মে যতটা হাত দিই কেনে এককালে অরিজিনাল জিনিস পাইবেন না, কমইলেও কতখানি পানি পুরন্য থাকবেই। কতেকে তো আবার চিনি মিনি আর কোন রোমসোম মিলেই এককালে অরিজিনাল দুই নাম্বার মধু বানাই হেলায়। হেই এরপর হালার ফালার আমগো নাহার নিরীহ মানের লগে দুই নাম্বারই হরে, তোগো মাথায় পড়বে জ্বলন্ত ঠাডা। আজ গো খামু পেড়ে যত কুন আমইবে হেত কুন, হাতে জোলা যদি দুই চিল্লাসা ছোড়ে হেলে ছোড়ু। মানের দ্বারে হুনসি মধু বেশি খাইলে বলে গরমের ঠেলায় সেতাই হেলায়, এগো তো ভালো বিষয় না। এমনি যেই পরিমাণে গরম পড়তে আছে এর মধ্যে যদি আবার ঘর পোড়ার মধ্যে আলু পোড়া পড়েই যায়, হেলে কামড়া হইবে নাকি ঠিক কে কেমনে থাকবো মনে, হাসপাতালে যাও নিয়েও তো সময় পামু ননে। বাপুরে বাপু খয়রাত লাগবে না, কুত্তো ফিরেই লই, জীবনে বাঁচতে থাকলে এরমের মধু কত খাইতের মু। বাহ মাশাল্লাহ, গাবলা দেহি পেরায় ভরিয়ে গেছে, চান তো আল্লাহ ভালোই দেছে। জীবনে এই রুমের পিওর অথেন্টিক মধু কেটা কেটা খাইছেন কমেন্ট করে অবশ্যই জানাই যাইবেন। তাজা জিনিস না ভাই, দেখলেই কইজেরা ঠান্ডা হয়ে যায়, মনটা চাই চুমুক একখান দিয়ে বান্ড শুদ্ধ খাইয়ে লাই। তয় দাদরা আর আফারা, প্রায় বিশ দিন পর আজকে ভিডিও আপলোড দিলাম। আমেরা সবাইকে মোরে ভুলে গেছেন না মনের মধ্যে রাখছেন? কেউ যদি মিস করে থাকেন হলে কমেন্টে জানাই যাইয়েন, এখন হইতে রেগুলার ভিডিও পাইবেন। কয়েকটা কারণ মিললে জিললে একই গেছেলে, যার ফাইনে এতদিন ধরে আমেগো মধ্যে ভিডিও লইয়া আইতে পারি নাই। কি কি ঘটনা ঘটছে লেহা পরের ভিডিওতে কমু আনে। সবার পেন্নে অনেক অনেক দোয়া, ভালোবাসা আর শুভকামনা রইলে। মোর লগেও সবাই দোয়া হরিয়েন। দেখা হইবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।